অনেক নাস্তিক মুরতাদ কুলাঙ্গার চাই দ্বীনি মার্কাজ মাদ্রাসা থাকবে না, কথা কন ঠিক কিনা? এই সিদ্ধান্ত নেবে যারা অবৈধ মায়ের পিতৃ পরিচয়হীন যার সন্তান তারা, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে এরকম কিছু কুলাঙ্গার আছে না নেই যারা বলে দিনী মাহফিল হবে না, কোরআনের মাহফিল হবে না, কোরআনের মাদ্রাসা থাকবে না? এরকম কিছু কুলাঙ্গার আমাদের ঝিনাইদহ জেলায় আছে না নেই? সম্মানিত হাজরিন, যারা এরকম ব্যবহার করবে এই কথা শোনার পরে তাদের এমনি একটু রাগ হবে, ঠিক কিনা বলেন? যে সুদ খায় আমি যদি সুদের ওয়াজ করে খুশি না বেজার? যেইটা নামাজ পড়ে না আমি যদি নামাজের ওয়াজ করে খুশি না বেজার? যেইটা সিটার আমি যদি সিটার সম্পর্কে ওয়াজ করে খুশি না বেজার? যার মুখে দাড়ি নেই দাড়ি রাখার ফজিলত ওয়াজ করলো খুশি না বেজার? সম্মানিত হাজরিন, কোরআন আল কারিমের শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়, আর অত্যন্ত দামি মানুষ আল্লাহর কাছে তারা এই জমিনে কোরআন আল কারিমের শিক্ষাটা গ্রহণ করে যারা, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, পৃথিবীতে তিনটা জিনিস রব্বুল আলামিন এমন দিয়েছেন যে তিনটা জিনিসের দিকে নেক নজরে তাকাইলে সওয়াব হয়, বলে সুবহানাল্লাহ। একটা হলো যদি কাবা শরীফের দিকে নেক নজরে তাকান আমার আল্লাহ সওয়াব দিবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো আপনার পিতামাতার দিকে নেক নজরে যদি আপনি তাকান আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় সওয়াব লিখে দিবেন, বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তিন নাম্বার হলো আল্লাহ পাকের কোরআন পড়লে সওয়াব হয়, শুনলে সওয়াব হয়, আল্লাহর কোরআনের দিকে নেক নজরে তাকাইলেও সওয়াব হয়। আসতে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এমন একটা গ্রন্থ যার দিকে তাকাইলেও সওয়াব হয়, ঠিক কিনা বলেন? যারা এই কোরআন আল কারিমের তেলাওয়াত করে তাদেরকে ভালোবাসলেও সওয়াব দেন কে? আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দেন। হিন্দুস্তানের একটি ঘটনা, একটা এলাকায় সবই হিন্দু মানুষ, গুটি কয়েক মুসলমান, কয়েকজন আছে মুসলমান। সমাজের মানুষগুলো বড় অশিক্ষিত, বড় মূর্খ, বেশি দিনের জ্ঞানও নাই, দুনিয়াবি জ্ঞানও নাই। এইরকম একটা অবস্থা একটা সমাজের। ওই সমাজের একজন ব্যক্তি মারা গেল। লোকটা মারা যাবার পর এলাকার মানুষজন বলতেছে যে আমরা তো মুসলমান, মুসলমান মারা যাবার পরে তার দাফন কাফন আছে, জানাজার নামাজ আছে, কবর আছে, আছে না নেই? তারা বলতেছে যে আমাদের ছোট্ট একটা পাঞ্জেগানা মসজিদ, এই মসজিদের যে ইমাম সাহেব তার বাসা অনেক দূরে, সে তো ছুটিতে চলে গেছে, তাকে এখন আনাও সম্ভব না, এই লাশ আমরা এখন কি করব। তার তো দানা দাফন কাফন করাইতে হবে, জানাজার নামাজ পড়াইতে হবে। কোনো মুসলমানরে তো জানাজা ছাড়া দাফন দেওয়া যায় না, ঠিক কিনা বলেন? সবাই পরামর্শ করলো কি করা যায়। সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে রাত নেমে এলো। তারা সিদ্ধান্ত নিল যে আমরা আপাতত গোসলটা করাই, সাদা কাপড় নিয়ে এসে আমরা পেঁচায় রাখি। এটারও সিস্টেম তারা জানে না।
এরপরে বলল যে পরের দিন সকালবেলা মৃত্যুর একদিন হয়ে গেছে। এরপরে তারা সবাই পরামর্শ করে সিদ্ধান্ত নিল যে আমাদের বাড়ি তো, আমাদের এলাকা তো গ্রামের ভিতর, আমরা যদি একটু রোডের সাইডে যাই, লাশটা নিয়ে দাঁড়াই, যদি কোনো আলেম, যদি কোনো উলামা একরাম, যদি কোনো হাফেজ তারা যদি আসে, কারো যদি দেখা পাই, তাদেরকে দিয়ে অন্ততপক্ষে আমরা জানাজার নামাজটা সম্পূর্ণ করব। তো এইরকমভাবে আট দশজন সম্মিলিত হয়ে রাস্তার পাশে লাশটা নিয়ে দাঁড়ায় আছে যে যদি কোনো আলেম, যদি কোনো হাফেজ, যদি কোনো হুজুরকে আমরা পাই, তাকে রিকোয়েস্ট করব অন্ততপক্ষে জানাজার নামাজটা পড়ায় দিতে। এরকমভাবে রাস্তার পাশে দাঁড়ায় আছে, অনেক সময় পার হয়ে যায়, কোনো মানুষের দেখা পায় না। হিন্দুস্তানের ঘটনা এটা। তো দেখে যে একজন আলেম পাশ দিয়ে আসতেছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, মুখে দাঁড়িয়ে আছে। আমরা তো এই মানুষগুলাকে না চিনলে মনে করে আলেম, ঠিক কিনা বলেন? আর জানাজার নামাজ কোনো তো সুদখোর ঘুষখোর দাড়ি চাচা মানুষ পড়াইতে পারে না, পারে বলেন? পারে না। দেখুন এলাকাবাসী ওই হুজুরকে ডাউন দিয়েছে, বলে হুজুর আমাদের এই যে এক ভাই মারা গেছে, আজ দুই দিন হয়ে যাচ্ছে, কোনো মানুষ পাই না, আলেম পাই না, হুজুর পাই না, ইমাম পাই না, জানাজার নামাজ আমরা কেমন করে পড়াবো এটা আমরা জানি না, মেহেরবানি করে আপনি একটু জানাজার নামাজের ইমামতিটা করে দেন। সে বলে না, আমি এখন একজন সরকারি কর্মকর্তা, কাজ করি, আমার অফিসে দেরি হয়ে যাবে। সবাই পীড়াপিড়িতে সবাই যখন রিকোয়েস্ট করলো, সবাই রিকোয়েস্টে সে রাজি হয়ে গেল। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে দ্রুত আমি জানাজার নামাজটা পড়ায় দেবো, তোমরা দাঁড়ায় যাও। ওই রাস্তার পাশেই ছিল কবর কবরস্থান। বলে আমরা তাহলে এই কবরস্থানেই আমরা এই মানুষটাকে দাফন করে দিব। ইমাম সাহেব ওই আলেম যখন বলল যে ভাই আমার তো বেশি সময় নাই, আমি চাকরি করে খাই, আমার হাতে অল্প সময় আছে, যদি আমার একটু সময় দেন আমি দ্রুতই জানাজার নামাজটা সম্পূর্ণ করে আমি আমার অফিসে যেতে চাই। ওই এলাকার মানুষ বলল আচ্ছা হুজুর ঠিক আছে, আপনি জানাজার নামাজটা পড়ায় আপনি চলে যাবেন। যখন উনি জানাজার নামাজের ইমামতি শুরু করে দিলেন, চার তাকবীরে জানাজার ইমামতি সম্পূর্ণ করলেন। এরপরে ওই মানুষগুলো ডাক দিয়ে বলতেছে, হুজুর কবরে রাখার যে দোয়া আছে, কবরে রাখার যে নিয়ম আছে, এটাও তো আমরা জানি না, মেহেরবানি করে আপনি যদি লাশটার একটু কবরে রেখে যেতেন আমরা বড় খুশি হতাম, বাকি যে কাজগুলো আছে আমরা করব, মেহেরবানি করে আপনি শুধু এর কবরে নামায় দিয়ে যান। এখন ওই ইমাম সাহেব বারবার রিকোয়েস্টের কারণে, ইমাম সাহেব ওই মুসল্লিদের ওই মানুষদের রিকোয়েস্টের কারণে কবরের ভিতরে নেমে গেছে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে কবরে রেখে দিয়েছেন। এরপরে চাটাই দিয়ে বাঁশ দিয়ে যখন মাটি দিয়ে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন এই দাফনের কাজ সম্পূর্ণ করে ওই আলেম সাহেব চাকরির জন্য অফিসে চলে গেছে, এলাকার মানুষগুলা তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ওই যে চাকরিজীবী যে মানুষটা আলেম, অফিসের ভিতর গিয়ে দেখি তার যে জরুরি কিছু ডকুমেন্টস ছিল, কাগজপাতি ছিল পকেটে, ওই যে কাপ যে কাগজগুলা ছিল ওই কাগজগুলা তার ভুলবশত ওই কবরের ভিতরে পড়ে গেছে। সামনের পকেটে ছিল, যখন সে উবুড় হয়ে মানে হামো দিয়ে ঝুঁকে যখন লাশটাকে কবরের ভিতরে নামায়েছে, সুন্দর করে রেখেছে, ওই ডকুমেন্টসগুলা গুরুত্বপূর্ণ জিনিসগুলা কবরের ভিতরে পড়ে গেছে। তার মস্তিষ্কে এসেছে, আরে আমি তো কবরের ভিতর অফিসে আসা পর্যন্ত কবরে ছাড়া অন্য কোথাও আমি ঝুঁকি নাই, কোথাও আমি হামও দিই নাই, যদি পরে ডকুমেন্টসগুলা কবরের ভিতরই পড়েছে। ওই আলেম সাহেব আবার রিটার্ন আসলেন, ওই এলাকায় গিয়ে বলে, ভাই আমি আপনাদের প্রতি ইহসান করেছি, আমি আপনাদের প্রতি করুণা করেছি, আমি আপনাদের প্রতি ভালোবাসা দেখিয়েছি। এই ভালোবাসা দেখাতে গিয়ে আমার গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র আমার মনে হয় এই কাগজপত্রগুলা মনে হয় কবরের ভিতরে পড়ে গেছে। যদি আপনাদের একটু অনুমতি থাকে কবরটা খনন করে আমার এই গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো আমি নিতে চাই। এই কাগজপত্রগুলো আমি যদি না নেই তাহলে হয়তোবা আমার চাকরি হবে না, আমার চাকরি থাকবে না, আমার বিবিকে নিয়ে, আমার সন্তানদেরকে নিয়ে আমার পরিবারটা চালানো বড় কষ্ট হয়ে যাবে। এলাকার মানুষজন অশিক্ষিত হলেও মূর্খ হলেও তাদের একটা এহসান আছে, তাদের অন্তরে একটা ভালোবাসা আছে। আমি তো বলি আজ থেকে চল্লিশ বছর আগে আমাদের এই বাংলাদেশে শিক্ষিতর হার ছিল কম, মূর্খের সংখ্যা ছিল বেশি। এরপরেও মানুষের ভিতরে আন্তরিকতা, মানুষের ভিতরে ভালোবাসা, মানুষের ভিতরে এক একে অপরের প্রতি সহমর্মিতা ছিল বেশি, ঠিক কিনা বলেন? আর বর্তমান সময়ে এসে আমাদের ভিতরে শিক্ষা আছে বেশি, কিন্তু আমাদের মনুষ্যত্ব হারায় গেছে, ঠিক কিনা বলেন? বাড়ির পাশেও কেউ বিপদে থাকলে আমরা তার দিকে এমনও আছে হিংসাত্মক মনোভাব নিয়ে আমরা তাকাই, এমন অবস্থা হয় তার দিকে আমরা একটু তাকাইতেও চাই না, ঠিক কিনা বলেন? কিন্তু আগের জামানার মানুষগুলা অশিক্ষিত হলেও সহজ সরল হলেও একে অপরের প্রতি আন্তরিকতা ভালোবাসা ছিল অনেক বেশি। বলি সুবহানাল্লাহ। তখন ওই মানুষগুলা বলতেছে, হুজুর আপনি যে আমাদের প্রতি যে ইহসান করেছেন, আপনি বলেন আপনাকে আমরা কিভাবে হেল্প করতে পারি, কিভাবে সহযোগিতা করতে পারি? যদি আমাদের সাধ্যের ভিতর থাকে আমরা অবশ্যই আপনাকে সহযোগিতা করব।
তখন ওই আলেম ডাক দে বলে, কবরটা খনন করা লাগবে। তখন এলাকার মানুষ বলে, শরিয়াতে যদি কোনো বাধা না থাকে কবর খনন করেন, কোনো সমস্যা নাই, আমরা সাথে আছি। এলাকার মানুষজন বলতেছে, আমরা জীবনেও আগে কবর দেওয়া মানুষের কবর খনন করা জীবনে দেখি নাই। এই কথা শুনে শত শত মানুষের আলেমের পিছনে জড়ো হয়ে গেছে। ওই আলেম সাহেব বললেন, একটা কোদাল নিয়ে আসেন। কোদালটা নিয়ে যখন কবরস্থানের পাশে গেলেন, মাটিগুলো সরালেন। মাটিগুলো সরানোর পর যখন প্রথম চাটাইটা উঠিয়েছেন, এমন একটা সুঘ্রাণ, যেই ওই রকম সুঘ্রাণ কোনোদিন আলেম সহ ওই এলাকার মানুষের নাকে কখনোই ওই রকম সুঘ্রাণের সুঘ্রাণ কোনোদিন পাই নাই। এলাকার মানুষজন হতবাক হয়ে গেছে, আলেম সাহেব অবাক হয়ে গেছে, যাহারে সমাজের একজন সাধারণ মানুষ, যাকে এক থেকে দেড় ঘন্টা আগে কবর দেওয়া হয়েছে, এই কবরে দিয়ে তো সুঘ্রাণ কিসের? যখন একটা দুইটা করে চাটাই উঠানো হলো, উঠানোর পরে দেখে কি আজীব কারবার, হুজুরের যে ডকুমেন্টসগুলো ছিল কে জানি সুন্দরভাবে প্যাক করে ওই কবরের উপরেই, লাশের উপরে রেখে দিয়েছেন। আর ওই লাশটাকে চারি সাইড দিয়ে কেমন জানি ফুল দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের মাধ্যমে কেমন জানি প্যাকেট করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আলেম সাহেব বললেন, আমার চাকরি লাগবে না, চাকরি দেরি হয়ে যায় যাক, চাকরি ছুটে যায় যাক। এলাকার মানুষদেরকে ডাক দে বলে, ভাই এই মানুষটা কি এমন আমল করেছে, কি এমন ভালো কাজ করেছে আমি জানতে চাই, যার কারণে এক দেড় ঘন্টার ভিতরে যার কবরের এই হালত হয়, কবরের সুঘ্রাণ আসতেছে, কবরটা ফুল দিয়ে মোড়ানো হয়েছে। এলাকাবাসী ডাক দে বলে, হুজুর এই লোকটার আপনজন বলতে পৃথিবীতে তেমন কেউ নাই, একজন তার কন্যা আছে, একজন কন্যা তার বাড়িতে আছে, সেই বলতে পারবে তার স্পেশাল কোন আমল আছে কিনা। ওই হুজুর বললেন, তাহলে আমাকে নিয়ে চলো ওই বাড়িতে। ওই হুজুরকে নিয়ে যাওয়া হলো, হুজুর সালাম দিলেন, পর্দা মেনটেন করে। ওই লোকটার কন্যাকে ডাক দে বলে, মা আমি তোমার বাবার জানাজার নামাজের ইমামতি আমি করেছি, আমার কিছু ডকুমেন্টস কবরের ভিতর পড়ে যায়। কবরটা যখন দ্বিতীয়বার খনন করা হয়, ওই কবর যখন দ্বিতীয়বার খনন করা হয়, কবরটা খুঁড়তেই কবর থেকে সুঘ্রাণ আসে, আর কেমন জানি ফুল দিয়ে প্যাকেট করে রেখেছি। এখন আমি জানতে চাই, দুনিয়ায় থাকা অবস্থায় তোমার বাবা কি স্পেশাল কি ভালো আমল করেছে, এই আমল সম্পর্কে আমি জানতে চাই। এই রকম মৃত্যু আমি আলেমও চাই।
তখন তার কন্যা বলতেছে, ওই লোকটার কন্যা, যে আমার বাবা চাষা ভুষা একজন মানুষ ছিল, সাধারণ মানুষ ছিল, খেতে খামারে কাজ করে খাইতো, কিন্তু অনেক সহজ সরল ছিল, তেমন কোনো আমল আমি দেখি না। তবে কিছুদিন যাবৎ দেখতাম যে মাগরিবের নামাজের সময় অজু করে তাকের উপরে একটা মোটা একটা বই রাখা আছে, এত মূর্খর মূর্খ কোরআন শরীফ রাখা আছে এটাও জানে না। সে বলতেছে যে তাকের উপরে একটা মোটা বই রাখা আছে, আমার আব্বা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাকের উপর থেকে মোটা বইটা পাড়ত খুব আদবের সহিত, অত্যন্ত মহব্বতের সহিত, অত্যন্ত ভদ্রতার সহিত, পেরে বুকে লাগাইতো, কপালে লাগাইতো, চুমু খাইতো আর বলতো, এ ভি সজকা হাই, এ ভি মেরা মাওলা নে ফরমান। জোরে বলি সুবহান আল্লাহ। হাজা কিতাব রব্বি, হাজা কালাম রব্বি। আল্লাহু আকবার। বলতো যে সে বলতো যে এটা আমার রবের কিতাব, এটার ভিতরে যা আছে সব কিছু সত্য। হায় আফসোস, আমি পড়তে পারি না, আমি পড়তে পারি না। আর ওর ভিতরের কালো কালো যে অক্ষরগুলো, আমার বাবা এইরকম এক একটা অক্ষরে শুধু হাত লাগাইতেন আর চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে এই শব্দগুলো বলতো, হাজা কিতাব রব্বি, হাজা কালাম রব্বি। আর বলতো, আয় আল্লাহ, আমি তো এই আল্লাহর কালাম, তোমার এই কালাম আমি পড়তে পারি না, এই কোরআনে যা কিছু লেখা আছে সব সত্য লেখা, আমি পড়তেও পারি না, আয় রব আমি বুঝতেও পারি না, দয়া করে মেহেরবানি করে আমারে মাফ করো, দয়া করে মেহেরবানি করে এই কোরআনের কারণে আমার কবরটাকে তুমি শান্তিময় করে দিও। বলেন না আমিন। তখন ওই আলেম সাহেব ডাক দে বলে যে হ্যাঁ, তার যদি কোনো আমল থেকে থাকে, এই একটা এই একটা আমলের কারণেই আজ তার কবরটার ভিতর দিয়ে সুঘ্রাণ আসতেছে, আর ফুল দিয়ে আল্লাহ রব্বুল আলামিন প্যাকেট করে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। চিন্তা করেন, যদি আল্লাহর কোরআনটাকে শুধুমাত্র হাত দিয়ে দেখার কারণে, হাত ছোঁয়ানোর কারণে যদি আমার আল্লাহ রব্বুল আলামিন তার কবরের সাথে যদি এরকম আচরণ করতে পারে, ভালো ব্যবহার করতে পারে, আর এখানে চব্বিশটা ঘন্টা মাদ্রাসায় কোরআনের তালিম দেওয়া হয়, সেই সমস্ত হাফেজে কোরআনদের সাথে ভালো ব্যবহার করলে, এই মাদ্রাসার সাথে সহযোগিতা রাখলে, মাদ্রাসার সাথে সম্পর্ক ভালো রাখলে আমার আল্লাহ আমার আপনার কপাল খুলে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, মাদ্রাসায় অন্তত সহযোগিতা করতে পারেন চাই না পারেন, কোরআনের প্রতিষ্ঠানে সহযোগিতা করতে পারেন আর না পারেন, অন্তত পক্ষে নিজের কপালটা পোড়ানোর জন্য বিরোধিতা করবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? আর যদি পারেন একটা সন্তানরে আলেম বানাবেন, একটা সন্তানরে হাফেজে কোরআন বানাবেন। যদি একটা সন্তানরে আলেম হাফেজ বানান, হয়তো দুনিয়াতে আপনাকে কোটি কোটি টাকার মালিক বানাইতে পারবে না, কিন্তু শেষ সময় আপনার জানাজার নামাজের ইমামতি করাইতে পারবে। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, একজন উকিল সাহেব তার বাবার জানাজায় এসে হাউমাউ করে কান্না করতেছে। এখন ইমাম সাহেব যথারীতি প্রথম তাকবীর, দ্বিতীয় তাকবীর, তৃতীয়, চতুর্থ তাকবীর শেষের পরে ইমাম সাহেব উকিল সাহেবকে সান্ত্বনা দিয়ে বলতেছে, ভাই পৃথিবী ছেড়ে সকলকে চলে যাওয়া লাগবে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, আপনার বাবা গেছে, মৃত্যু তো সবার জীবনে আসবে, মরা একদিন লাগবে। উকিল সাহেব বলতেছে, ইমাম সাহেব না, মরা লাগবে ঠিক, আমি মরার চিন্তা করে কান্না করি না, বাবা মৃত্যুবরণ করেছে এই জন্য আমি কান্না করি না, আমি কান্না করি এই কারণেই আমি শত শত পুস্তক পড়েছি, শত শত বই আমি পড়েছি, কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, বাবার জানাজার নামাজে এসে, শেষ নামাজে এসে আমি বাবার জন্য কি পড়তে হয়, জানাজার নামাজে আমি শুধু দাঁড়ায় আছি বলদের মতন, কিছুই পড়তে পারি নাই। বাবার জানাজার নামাজে দাঁড়ায় দোয়া কি করতে হয় এটা আমি জানি না, এই কারণে আমার আফসোস হচ্ছে, এই কারণে আজ আমি কান্না করি। সম্মানিত হাজিরিন, শেষ সময় যে শিক্ষাটা আপনার কাজে লাগবে ওই রকম শিক্ষা অর্জন করানোর দরকার আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের সন্তানদের, যাদের সময় আছে, প্রত্যেককেই আলেম হাফেজের পিতা হওয়ার মতন তৌফিক দান করেন, বলেন আমিন। কিয়ামতের ময়দানে একজন হাফেজে কোরআনের পিতার মাথায় কিয়ামতের ময়দানে নূরের মুকুট পরায় দেয়া হবে, বলে সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যাদের সন্তান বড় হয়ে গেছে মনে করতে পারেন হুজুর এই ফজিলত থেকে তো আমরা বঞ্চিত হলাম। না, বঞ্চিত হন নাই। একটা সন্তানের ভরণ পোষণ দেন, যারা হেফজখানায় পড়ে, যারা মাদ্রাসায় পড়ে, অন্তত একটা সন্তানকে আপনি তার দায়িত্ব নেন, অন্ততপক্ষে মাদ্রাসায় কিছু সহযোগিতা করেন। এই সহযোগিতা করার কারণেও একজন হাফেজ কোরআন কিয়ামতের ময়দানে আপনারা ভুলবেন না, বলি সুবহানাল্লাহ। একজন হাফেজ কোরআনের পিতামাতার মাথায় কিয়ামতের ময়দানে নূরের মুকুট পরায় দেওয়া হবে, যে নূরের মুকুটটা ঝলমল ঝলমল করতে থাকবে, বলি সুবহানাল্লাহ। আর হাফেজে কোরআনকে বলা হবে ইকরা, পড়ো, অরতাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেমন ভাবে মাদ্রাসায় দুনিয়াতে পড়েছো, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, একটা আয়াত পড়বা আর একটা তালার মালিক হয়ে যাবা, বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই হাফেজে কোরআন যে কোরআনে বর্ণিত হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলবে, সুদ ঘুষ থেকে বেঁচে থাকবে, অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকবে, এই হাফেজে কোরআনকে এমন পাওয়ার দেওয়া হবে কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে এমন দশজনকে একজন হাফেজে কোরআন টানতে নিয়ে আসে জান্নাতে ঢোকানোর মতন ক্ষমতা আমার আল্লাহ দান করবেন, বলি সুবহানাল্লাহ। আপনি যদি একজন সন্তানকে খাবার দেন, পোশাক দেন, মাদ্রাসায় সহযোগিতা করেন, মাদ্রাসায় একটু আসা যাওয়া করেন, যে হাফেজে কোরআনরা আপনাকে দেখতেছে, মনে করতেছেন কিয়ামতের ময়দান আপনাকে ভুলে যাবে?
কিয়ামতের ময়দানে ভুলে যাবে? একজন হাফেজে কোরআন জীবনেও কিয়ামতের ময়দানে আপনারে ভুলবে না। আপনি যদি বলেন যে হাফেজে কোরআন তোমারে খাওয়াইছি, তোমারে পড়াইছি, তোমাকে ভালোবেসেছি, মাদ্রাসায় যাওয়া আসা করেছি, অনেক মহব্বত করেছি, মাদ্রাসার সাথে অনেক সম্পর্ক আমার ছিল, ও হাফেজে কোরআন, আজ তো আমি আমার গুনাহের কারণে জাহান্নামে চলে যাচ্ছি, মেহেরবানি করে আমাদের দিকে একটু তাকাও না। আল্লাহর যদি দয়া হয়, মা হয়, একজন হাফেজে কোরআন যদি আপনার দিকে, আপনার সাথে যদি তাআল্লুক মা আল্লাহ ভালো সম্পর্ক মহব্বত থাকে, হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে আপনারে ভুলে যাবে না। বলি সুবহানাল্লাহ। এজন্য অন্তত পক্ষে নিজের সন্তানকে হাফেজ বানান, না হয় কারো সন্তান হাফেজ হচ্ছে, তাকে হাফেজ হওয়ার জন্য আপনি সহযোগিতা করেন, তবে বিরোধিতা কইরেন না, ধ্বংস হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহর কালামের এমন একটা পাওয়ার, এই কোরআনের সাথে যারাই বিরোধিতা করেছে, বেয়াদবি করেছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে ধ্বংস করেছে, ঠিক কিনা বলেন? ওলামা একরাম হাফেজে কোরআনদের সাথে যারাই গাদ্দারি করেছে, যারাই মুনাফিকি করেছে, যারাই ধোকা দিয়েছে, যারাই ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, বাংলাদেশে তাদের জায়গা হয় নাই, দিল্লি মামু বাড়ি আছে, ঠিক কিনা বলেন? তাও কি শান্তিতে আছে? এখন ফাঁসির কাষ্টের আশায় ঘুরতেছে, ঠিক কিনা বলেন? ও আল্লাহ, এত তাড়াতাড়ি এত ভালো ফলাফল আমাদের দেখাবা আমরা জীবনেও চিন্তা করি নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ যদি চায় একচল্লিশ সাল পর্যন্ত না, চব্বিশ সালে আল্লাহ বিদায় করে দিতে পারে, ঠিক কিনা বলেন? এজন্যই আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, রিকোয়েস্ট করব, এই কোরআনের এই মজলিসটাই যদি কেউ সহযোগিতা নাও করতে পারেন, অন্তত বিরোধিতা করবেন না।